সকালের খাবার দাবার খেয়ে আজকেও যাব এক নেমন্তন্ন বাড়িতে, মানে বোনের বাড়িতেই নেমন্তন্ন করেছে। আর সকাল সকাল দেখো আমার প্রিয় খাবারগুলো, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, গোল গোল করে আলু ভাজা। আর এইদিকে বোনও খাচ্ছে, কাকি আমাকেও খেতে দিল। আর এইদিকে দেখো ইলিশ মাছের ঝোলও আছে। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো কালকে বাড়িতে এসে আমি আর ভিডিওটা করিনি, মানে ভিডিও করিনি, এতটা পরিমাণে গরম ছিল, কারেন্ট চলে গেছিলো। তো ভাবছিলাম কারেন্ট আসবে তারপরে তোমাদের সাথে কিছু শেয়ার করব, কিন্তু মানে আধ ঘন্টা কারেন্ট থাকলে তিন ঘন্টায় কারেন্ট নেই, এরকম একটা অবস্থা। সারা রাত তো কারেন্টই ছিল না, প্রচণ্ড পরিমাণে গরম। তো তার কারণে এই গরম টরমের জন্য আর হচ্ছে কোনো ভিডিও টিডিও করিনি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠলে বললে উঠে বললে ভুল হবে, কেন কি ঘুমাইনি সারা রাত, কারেন্ট নেই, হাওয়া নেই, কিচ্ছু নেই। মানে গাছের যে এত দেখো দেখতে পাচ্ছ কত গাছ, কত গাছ, কত গাছ, কিন্তু গাছের কোনো পাতাও নড়ে না, সেই হাওয়ার কথা বলছি। তো হাওয়া কারেন্ট ছিল না, সেইভাবে আমরা ঘুমাতেও পারিনি কেউ। তো ঘুম মানে সকালবেলা উঠে আবার স্নান দান করে রেডি হয়ে সকালে খাবার দাবার খেয়ে আমি আর আমার হচ্ছে আর একটা বোন, আমরা দুজনে মিলে যাচ্ছি একটা বাড়িতে। বাড়িতে বলতে আমার কাকুর মেয়ের বাড়িতে যাচ্ছি, অন্য বাড়িতে, মানে বিয়ে হয়ে গেছে ওই বোনের, তো ওখানে যাচ্ছি, ওদের বাড়িতে আজকে ইনভাইট আছে, ওখানে যাচ্ছি। তো আগে আগে হাঁটছে, আর এই যে আমি পেছন পেছন, আর দেখতে পাচ্ছ আমি কতটা পরিমাণে ঘেমে গেছি, মানে একদম ঘেমে ঝোল যাকে বলে। আর এই জায়গাটা না বেশ সুন্দর, দেখো কত গাছ, কিন্তু না বন্ধুরা হাওয়াই নেই। আজকে তাও হালকা একটু হাওয়া পাচ্ছি, কালকে তো হাওয়া ছিলই না। তো চলো বেশি ভকভক না করে যাওয়া যাক। তো দেখো বেশ কিন্তু সুন্দর জায়গাটা। আর তোমাদের সাথে ভেবেছিলাম কন্টিনিউ ভিডিও শেয়ার করব, নেটের প্রবলেমের কারণে আমি কন্টিনিউ ভিডিও শেয়ার করতে পারছিই না। তো আজকে বোনের বাড়ি যাচ্ছি, দেখি ওখানে গিয়ে যদি নেট ভালো পায় তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখো, ও তো বলছে আমার হাঁটতেও ইচ্ছে হচ্ছে না, এ হে জল আনলাম না রে। তো যাই হোক চলো রাস্তা থেকে একটা জলের বোতল কিনে নিব। ওহ মা গো, আবার দেখো এই মাঝে মাঝে আবার বসারও এইরকম আছে। তো চলো রাস্তায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। যেমন রোদ তেমন গরম, তো একদমই ঘেমে যাচ্ছি, কিন্তু কিছু করার নেই, এত দূরে ঘুরতে এসেছি, নিজের লোকগুলো তো ডাকবেই তাই না, আর যেতেও হবে সবার সাথে দেখা করতে। তো আমি আর তমালিকা এইদিকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কাকি টোটো মানে অটো ঠিক করে দিচ্ছে, এটাকে Bangladesh এ অটো বলে, আমরা টোটো বলি। যাই হোক একটু দাম দর করা হচ্ছে, এই টোটোওয়ালা কাকুটা একটু বেশি টাকা চেয়ে নিয়েছিল। যাই হোক অবশেষে সব ঠিকঠাক করে এখন আমরা টোটোতে উঠছি।
এই বদের আওয়াজ অনেক। তো বন্ধুরা তো বন্ধুরা আমরা হচ্ছে টোটোতে বসে গেছি, এখন আমরা যাচ্ছি আর এক বোনের বাড়িতে। তো চলো, আর আমার অবস্থা দেখো। Bangladesh এ আসার পর থেকে এই যে দৌড় ভাগ দৌড় ভাগ করতে করতেই আমার দিনগুলো কেটে যাচ্ছে। আজকে এর বাড়ি, কালকে ওর বাড়ি, আজকে এখানে কালকে ওখানে, এই করে করে আমার দিনগুলো কিভাবে কেটে যাচ্ছে আমি বুঝতেও পারছি না। আর এখানকার না রাস্তাঘাটগুলো আমার ভীষণই ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু অনেকটা দূর চলে এসেছি। এখন আমাদের টোটো থেকে নামতে হবে, তারপর অন্য একটা রিক্সা বা অটোতে আবার উঠতে হবে। তার আগে আমি এই দোকানটার থেকে কিছু খাওয়ার জিনিস নিয়ে যাচ্ছি। খালি হাতে যেতেও কিন্তু ভালো লাগে না কারো বাড়িতে, তাই না? তারপরে দেখো আমরা একটা রিক্সা ধরে নিলাম, এখন রিক্সা করে কিন্তু বোনের বাড়িতে যাচ্ছি। আর এখানকার না মানে একটু পর পরই এখানে ব্রিজ আছে, আর রাস্তার দুধারে না খুব সুন্দর বড় বড় গাছ, এই কারণে আমার এখানকার রাস্তাগুলো আরও বেশি ভালো লাগে। মানে প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা আর কি এখানকার জায়গাগুলো, তো বেশ ভালো লাগে। আর রাস্তাটা বেশ কিন্তু ছায়া ছায়াও আছে। যাই হোক, আবার তোমাদের সাথে কথা বলতে বলতে বোনের বাড়ি পৌঁছে গেলাম। তো চলো বোনের বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বোনের বাড়িতে এসে হাত মুখ ধুয়ে একটু বসলাম, তারপরে একটু পরে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হবে। তো যাই হোক চলো পরে কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা হচ্ছে চলে এসেছি বোনের বাড়িতে, আর এসে এই যে কোল্ড ড্রিঙ্কস খেলাম, এখন চিপস খাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমার ভাগ্নি, আর এটা আমার বোন, তোমরা তো জানোই। দেখাইছি আগে তোকে আমি। যাই হোক, এখন আমরা শুয়ে আছি। এই বাড়িতে এসে হাওয়া পেয়েছি, তার কারণে শুয়ে আছি, সারা রাত ঘুমাইনি। আর ওইদিকে একজন আছে, প্রচন্ড পরিমাণে লজ্জা পাচ্ছে। তো যাই হোক চলো, প্রচন্ড পরিমাণে ভালো লাগছে, Bangladesh এর ভাষায় মজা লাগছে, কেন কি হাওয়া পেয়েছি, এখন একটু ঘুমাবো। তো ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এইদিকে আমাদের খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, তারপরে মাথায় আসলো ই মা ভিডিও করলাম না, তো তোমাদের সাথে তো শেয়ার করতে হবে। তো যাই হোক, এদিকে বোনও খাচ্ছে, আমার অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, এখন আমি আচার খাচ্ছি বসে বসে। তো চলো খাওয়া দাওয়া করে পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
A few moments later.
খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন বিকেলবেলা রেডি হয়ে আমি, বোন আর একটা ভাগ্নি বেরিয়ে পড়লাম একটা সুন্দর জায়গায়। কোন জায়গায় যাচ্ছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। বোনের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না। যাই হোক, ওই যে দেখো ভাগ্নিটা, আর এই যে দেখো আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ এখানকার রাস্তাঘাটগুলো ভীষণই ভালো লাগে, তাই না? যাই হোক চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আর খুব সুন্দর একটা জায়গায় কিন্তু যাচ্ছি। আর এই দিকে দেখো কত বালু, আর দূরে মনে হচ্ছে না মহাসমুদ্রে চলে এসেছি। তো চলো, জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর, আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছিলাম। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি পদ্মা নদীর পাড়ে। তো দারুণই লাগছে এই জায়গাটা দেখতে, তোমাদের সাথে শেয়ার করার জন্য আরো বিশেষ করে আমার এখানে আসা। সারাদিন কত গরম ছিল, এখানে কিন্তু কত হাওয়া, নদীর পাড় না।
তাই সেই লাগছে জায়গাটা, সেই। এ দেখো আমার বোনও ভিডিও করা স্টার্ট করে দিয়েছে, আর ওই যে তিথি, ও তো লজ্জাই পাচ্ছে শুধু। তো চলো দেখাই। তো দেখো কি দারুণ লাগছে, এখনো পদ্মার পাড়টা সেইভাবে সেট করা হয়নি। তো দেখো দেখো, ও মাই গড, দারুণ লাগছে, দেখো দারুণ। বিকেল হলে এখানে অনেকে ঘুরতে আসে, মানে সবাই আর কি ঘুরতে আসে, ওখানে দোকানপাট সবকিছুই আছে।
আমরা চলে এসেছি পদ্মা নদীর পাড়ে। এর নাম কিন্তু মৈনট ঘাট, আর এটা কিন্তু mini cox's bazaar নামেও পরিচিত। এখানে কিন্তু বহু দূর দূর থেকে মানুষ আসে ঘুরতে, এই জায়গাটা দেখতে। জায়গাটা ভীষণই সুন্দর জায়গা। কিছুদিন আগে মানে জলের ঢেউয়ে আর কি আশপাশটা একটু ভেঙে গেছে, তো তার কারণে আবার ভালো করে নতুন করে সেট করছে সব কিছু। আমার ভীষণই ভালো লেগেছে এই জায়গাটায়। ভাবছিলাম একটু আগে আসলে, মানে এখানে আগে এসে আর কি ভাবছিলাম যে একটু আগে আসলে হয়তো আরও অনেকটা সময় এখানে কাটাতে পারতাম, এতটা ভালো লাগছিল। আর গরমের মধ্যে নদীর পাড়ে এসে বসে থাকতে কিন্তু ভীষণই ভালো লাগে। নদীর যে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আছে, সেই হাওয়াটা ভীষণই ভালো লাগে। আমি তো এখানে এসে পুরো মুগ্ধ হয়ে গেছি। এতদিন Bangladesh এ পদ্মা নদীর গল্প শুনতাম, আর আজকে চোখের সামনে পদ্মা নদী, মানে এক দু পা আগালেই পদ্মা নদীর জল আমি ছুঁতে পারবো। প্রথমে ভীষণই ভয় লাগছিল, অনেকে বলছিল এখানে অনেক অ্যাক্সিডেন্ট ঘটে যায়, এই কারণে নদীটার সামনে যেতে আমার ভীষণই ভয় লাগছিল। তারপরে কিন্তু আমি নদীটার কাছে গিয়েছিলাম বন্ধুরা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ জলগুলো একদম খাখা করছে, মনে হচ্ছে সবাইকে ডাকছে জলের মধ্যে, এই রকম লাগছে। জল দেখে তো আমি ভয়ই পেয়ে গেছিলাম যখন সামনে এসেছিলাম। আর এখানে দেখো কত নৌকা, বোট, তারপরে হচ্ছে আরও কিছু কিছু আছে যেগুলোর নাম আমি জানি না। যাই হোক, সবাই সবার মতো কিন্তু এখানে দেখো কাজ করছে। আর এই যে দেখতে পাচ্ছ ফেরি এটা।
তো গাইস আমি পদ্মা নদীতে এসেছি, এতটা পরিমাণে ভালো লাগছে বলার বাইরে। তো ওই যে দেখো আমি এখানে আর পদ্মা নদী এখানে। জলটাকে আমার ছুতেও ভয় লাগছে, এতটা পরিমাণে ঢেউ, ঢেউ দেখেই আমার ভয় লাগছে। হ্যাঁ আমি যাব, একটু ধর আমার হাতটা। গাইস চলে এসেছি, ও মাই গড। না না ওই ওই সাইডে যাইস না, এইখানে যাইস না। তো এই যে দেখো
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ নদীর মধ্যে একটা ঘর ঘর টাইপের জিনিস, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টটা তৈরি হয়েছে ওই খালি প্লাস্টিকের যে বড় বড় ড্রামগুলো আছে, ড্রামগুলোর ওপরে। এই রেস্টুরেন্টের ভেতরে যাওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু রেস্টুরেন্টের মধ্যে গেলে না মানে নড়ে আর কি, যেহেতু জলের ওপরে ঘরগুলো বানানো আছে, তার কারণে ভয়ে আমি গেলাম না। তারপরেও ভেবেছিলাম চলো গিয়ে একটু ফটো তো তুলে আসি, বেশি টাইম লাগবে না। তারপরও প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল, এর কারণে কিন্তু আমি যাইনি। আর যেহেতু এখন সন্ধ্যা হতে চলছে, বাড়িও যেতে হবে, তার কারণে আরও যাইনি।
গাইজ এখানে আমরা অনেকটা টাইম থাকলাম, এখন হচ্ছে অন্ধকার হয়ে এসছে। তো এখন আমরা একটু সামনের দিকে ঘোরাঘুরি করে দেন বাড়ি চলে যাব। বাড়ি বলতে বোনের বাড়িতে চলে যাব। তো এই জায়গাটা এসে আমার ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগলো। আর একটু টাইম এই জায়গাটায় বসে থাকতে পারলে আরও বেশি ভালো হতো, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আমরা আমরা হচ্ছে তোতলায় যাচ্ছি, তোতলা হয়ে যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আমরা তিনজনই এসেছি, তো এই কারণে আমরা চলে যাচ্ছি তাড়াতাড়ি।
আর এই ঘাটের চারপাশ দিয়ে কিন্তু অনেক দোকানপাট বসেছে, যেহেতু দূর দূর থেকে মানুষ আসে বা বিকেলবেলাও সময় কাটাতে মানুষ এখানে আসে, একটু খাওয়া দাওয়াও করে। তো যাই হোক, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো বন্ধুরা, এই মৈনট ঘাটের মানে মিনি কক্সবাজারের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, সাথে বোনের বাড়ি খাওয়া দাওয়া ঘুরতে আসাটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফার্স্ট টাইম দেখছে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।